আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় দর্শক, আরেকটা ফ্যান আপনাদের মাঝে চলে আসলো, দারুণ। দেখুন, আপনারা এসি ডিসি ফ্যান যাচ্ছে চাচ্ছেন যেটা, সেটা দেখুন। এখন উন্নত মানের ডবল ব্যাটারির একটা চার্জার ফ্যান চলে আসছে। এটা আপনার বেবিরাও বাতাস খেতে পারবে এবং কি বয়স্ক যারা আছেন তারাও বাতাস খাইতে পারবেন ইনশাল্লাহ। এটাতে হুলস্থুল বাতাস সিস্টেমটা অনেক সুন্দর, মুভ করতে পারবেন এদিক সেদিক। এরপরে আপনি চাইলে ওইটা খুলে উপরে উঠে ফেলতে পারবেন। লাইট সিস্টেম আছে, লাইটের অপশন আছে, ফ্যানের অপশন পাশেরটা দেখুন, ফ্যানের স্পিড অনেক বেশি। আপনারা চাইলে এই ফ্যানটা ইউজ করতে পারেন। এরপর আপনি এটা অটোমেটিক এখান থেকে খুলে এক্সট্রা করে ফেলতে পারবেন, এক্সট্রা করে প্যাক করে নিতে পারবেন। আবার আপনি খুলে এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে দেখুন।